গত রবিবার সতেরোই মার্চ রাত এগারোটা পঞ্চাশে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পনেরো নম্বর বোরোর অন্তর্গত গার্ডেন রিচের একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের ফতেপুর ভিলেজ রোডের গণ আজমুল্লা বাগানে বেআইনিভাবে নির্মীয়মান পাঁচতলা বাড়ি ভেঙে পড়ে আশপাশের টালির বাড়ির উপর। ফলে এখনও পর্যন্ত দশ জনের মৃত্যু, বহু আহত হয়েছে। এখনও উদ্ধার কাজ চলছে, আরও কত মৃত্যুর খবর আসবে তা আমাদের জানা নেই। এই অবস্থায় এসইউসিআই কমিউনিস্ট দলের দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড জুবের রব্বানী সেই এলাকায় দুর্গত মানুষদের দেখতে যান। সাথে ছিলেন শ্রমিক সংগঠন এআইইউ টিইউসির রাজ্য সহসভাপতি কমরেড শান্তি ঘোষ। এছাড়া গার্ডেন রিচ লোকাল কমিটির সম্পাদক কমরেড কাঞ্চন অধিকারী সহ কুড়ি জন কর্মী উপস্থিত ছিলেন। কমরেড জুবের রব্বানী ঘটনাস্থলে যেতে চাইলে কর্তব্যরত পুলিশ অফিসাররা নানা অজুহাতে বাধা দেন। বাস্তবিক পক্ষে শাসক দল ছাড়া অন্য কাউকেই দুর্ঘটনাস্থলে যেতে দেওয়া হচ্ছে না। উপস্থিত সংবাদ মাধ্যমগুলিকে কমরেড জুবের রব্বানী, শান্তি ঘোষ ও কাঞ্চন অধিকারী তাদের বক্তব্য বলেন। তারপর কমরেড জুবের রব্বানীর নেতৃত্বে পনেরো নম্বর বড় চেয়ারম্যানের উদ্দেশ্যে ঘটনার নিরপেক্ষ তদন্ত এবং সমস্ত দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। Bureau report, S L K news.
এখানে যারা ক্ষমতায় রয়েছেন, যে রাজনৈতিক দল এবং সরকারের সঙ্গে যারা যুক্ত এবং তাদের আশ্রয়পুষ্ট কিছু প্রমোটার এবং কলকাতা কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক, তাদের অশুভ আতাতের ফলেই এই জিনিস ঘটছে। মানুষের বাড়ি প্রয়োজন, সেই বাড়ি তাদের পাওয়ার আকাঙ্ক্ষা আছে, সেই আকাঙ্ক্ষার সুযোগ নিয়ে মানুষকে মৃত্যুর মুখে দাঁড় করিয়ে রাখা হচ্ছে।
এখানকার যিনি বিধায়ক তিনি তো মেয়র কলকাতা পুরসভা, তিনি কোনো ব্যবস্থা নিচ্ছেন এই জায়গা নিয়ে এই বর্তমানে?
তিনি আজকে হয়তো তিনি কিছু কথা বলছেন এবং তিনি তার দায়িত্ব জেনে কারো কাঁধে চাপানোর চেষ্টা করছেন, তার প্রত্যক্ষ মদত ছাড়া এই ঘটনা ঘটতে পারে না।
আপনি তো এই এলাকায় থাকেন।
আমি এই এলাকায় থাকি না, আমি এভারেস্ট ইন্ডাস্ট্রিজ লিমিটেড ইউনিয়নের প্রাক্তন সভাপতি, এআইইউটিইউসি রাজ্য সভাপতি।
আচ্ছা, কিছুক্ষণ আগে একজন বললেন যে যিনি এই প্রমোটার এই বিল্ডিংটা তৈরি করেছেন তিনি সাত বছর জেল খেটেছেন, এমন অভিযোগ করছেন, কিন্তু তারপরে সে প্রমোটারিং এর লাইসেন্সটা কি করে পায়?
ধরুন, কি জন্য জেল খেটেছেন তা প্রত্যক্ষভাবে আমি জানি না, কিন্তু কেউ কোনো একটা সময় জেল খেটেছেন নিশ্চয়ই তারপরে তিনি সংশোধিত হয়ে এসেছেন। কিন্তু আমার বক্তব্য হলো অন্য জায়গায়। আমি মনে করি রাজ্য জুড়ে সাধারণ মানুষের এই যে বাসস্থানের অভাব, তার সুযোগ নিয়ে যারা ব্যবসা করছেন, একটা সরকারের সংবেদনশীলতার অভাবের জন্যই তারা আজকে সেটাকে গার্ড করার চেষ্টা করছেন, আড়াল করার চেষ্টা করছেন। তারা হয়তো এই অঞ্চলের জীবিকা এইসবের কথা নির্ভর করে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারই শুধু না, পশ্চিমবঙ্গ সরকার, কেন্দ্রীয় সরকার, তাদের আবাস যোজনা রয়েছে। এখানকার গভর্নমেন্ট কোয়ার্টার যেমন গড়ে ওঠে, তেমনি এখানকার শ্রমজীবী মানুষের জন্য তাদের আবাস কেন তারা গড়ে দেয়নি এতদিন? তারা এটাও তো গড়ে দিতে পারতো। অর্থাৎ এই অঞ্চলের মানুষকে রক্ষা করবার জন্য কোনো উপযুক্ত ব্যবস্থা গড়ে গড়ে তোলা হয়নি। যে রাজমিস্ত্রিতে কাজ করতে এসে মারা গেলেন, দুর্ভাগ্য তার পরিবারের আছে, কে হবে, কে দেখবে? তারা তো কাজ করতে এসেছিলেন। শ্রমিকের জীবন নিয়ে এইভাবে ছিনিমিনি খেলার কোনো যৌক্তিকতা নেই। আমার নাম শান্তি ঘোষ, এআইইউটিইউসি রাজ্য সহ সভাপতি।